কল্যাণ মদনের মন্তব্য আর সেই মন্তব্যে বিতর্ক। ক্যাম্পাসে গণধর্ষণ নিয়ে মন্তব্যে বিতর্ক। কল্যাণ মদনের মন্তব্য সমর্থনযোগ্য নয়, ব্যক্তিগত মন্তব্য বলে দাবি তৃণমূলের। বিবৃতি দিয়ে জানালো তৃণমূল কংগ্রেস। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, কল্যাণ মদনের মন্তব্যে বিতর্ক, ক্যাম্পাসে গণধর্ষণ নিয়ে মন্তব্যে বিতর্ক। কল্যাণ মদনের মন্তব্য সমর্থনযোগ্য নয়, ব্যক্তিগত মন্তব্য বলে দাবি তৃণমূলের। বিবৃতি দিয়ে জানালো তৃণমূল কংগ্রেস। তাদের মন্তব্যের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, স্পষ্ট জানিয়ে দিয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। এবার অন্যান্য খবরের দিকে নজর রাখবো। সোনা চুরির অভিযোগে গ্রেফতার করা হয়েছে বিজেপি নেতাকে। ওড়িশায় গ্রেফতার মেদিনীপুরের বিজেপির যুব মোর্চা নেতা। অভিযোগ, চুরির পর গাড়িতে চেপে পালানোর সময় দুর্ঘটনা ঘটে, তখনই বিজেপি নেতাকে ধরে ফেলেন স্থানীয়রা। ভিন রাজ্যে গিয়ে পদ্ম নেতার সোনা চুরির ভিডিও ভাইরাল। ধৃত ব্যক্তির সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বলে দাবি বিজেপির, আর এ নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূল।
গয়নার দোকানে সোনার অলংকার দেখছেন ক্রেতা। কিছুক্ষণ পর পরিস্থিতি বুঝে গয়না নিয়ে চম্পট। বেশ কয়েকটি সোনার গয়না নিয়ে পালায় চোর। কিছুক্ষণ পরে ধরাও পড়ে যায়। এই ঘটনা উড়িষ্যার জলেশ্বরের। ধৃত চোরের নাম সোমনাথ সাহু, যিনি পশ্চিম মেদিনীপুরের বিজেপির যুব নেতা বলে পরিচিত। মেদিনীপুর শহরের তোড়াপাড়া এলাকার বাসিন্দা সোমনাথ সাহু পেশায় স্বর্ণকার। এই সোমনাথকে গ্রেপ্তার করে ওড়িশা পুলিশ। গত বৃহস্পতিবার ওড়িশার পশ্চিমবঙ্গ সীমানা জলেশ্বরের এক সোনার দোকানে যান তিনি। অন্যান্য ক্রেতাদের মতোই গয়না দেখতে থাকেন। আচমকা কয়েকটি সোনার গয়না নিয়ে চম্পট দেন। সোনার দোকান থেকে বেরিয়ে গাড়িতে চেপে পশ্চিমবঙ্গের দাঁতনের দিকে রওনা দেন সোমনাথ। তাকে ধাওয়া করেন জলেশ্বরের সোনার ব্যবসায়ী। একসময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারে ধাক্কা মারে সোমনাথের গাড়ি। তখন স্থানীয়রা তাকে ধরে ফেলেন। অভিযোগ, একশো গ্রাম সোনা চুরি করেছিলেন সোমনাথ। বছর দুই আগে তিনি মেদিনীপুর সাংগঠনিক জেলার বিজেপি যুব মোর্চার সম্পাদক ছিলেন। এই দেখুন, মেদিনীপুর সাংগঠনিক জেলার বিজেপি যুব মোর্চার সেই সদস্য তালিকা। দু হাজার তেইশ সালের এই তালিকায় সম্পাদক হিসেবে সোমনাথ সাহুর নাম রয়েছে।
দীর্ঘ প্রায় এক বছরেরও বেশি সময় দলের সাথে ওর কোনো যোগাযোগ নেই। এই মুহূর্তেও দলের কেউ নয়। নতুন জেলা সভাপতি ডিক্লেয়ার হওয়ার পর আমাদের সাংবিধানিক নিয়ম অনুযায়ী কোনো জেলা কমিটির পদাধিকারী বা জেলা কমিটির কোনো অস্তিত্ব নেই। এই মুহূর্তে না ও কোনো কোনো দলের দায়িত্বে আছে, না ও দলের কোনো অংশের সাথে ওর কোনো যোগাযোগ আছে।
প্রার্থীও তো হয়েছিল
আজ থেকে তিন বছর আগে।
বিজেপির এই রাজ্যে মাদক পাচারে যুক্ত, সোনা পাচারে যুক্ত বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব হাতে নাতে ধরা পড়েছে, এরকম উদাহরণ অসংখ্য। বিজেপির মতো একটা দলের কাছ থেকে এর চেয়ে বেশি আশা করা যায় না, কারণ এদেরই নেতা তথাগত রায় একটা কথা বলেছিল যে পুরো বিজেপিটায় কাঞ্চনে কামিনীতে ডুবে আছে, এবং তার উদাহরণ ভুরি ভুরি আমরা গত কয়েক বছর ধরে পেয়েছি।
Sovan Das, news eighteen Bangla.
খবর দিন ভরে এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হবে। আবারও বঙ্গোপসাগরে নিম্নচাপের মেঘ, আর এর জেরে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গেও।
কখনো মেঘ, কখনো বৃষ্টি। সল্টলেক, বসিরহাট, কলকাতা, বৃষ্টিতে স্বস্তি, বৃষ্টি থামলেই অস্বস্তি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যা আগামী রবিবারের মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা। এর জেরে দুর্যোগের আশঙ্কা। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। সোম এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণে মেঘ বৃষ্টির খেলা। বুধবার পর্যন্ত উত্তরের পাঁচ জেলাতেও বৃষ্টির পূর্বাভাস।
একটা আপার এয়ার সার্কুলেশন ফর্ম করেছে দক্ষিণ বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী ওয়েস্ট বেঙ্গলের ওপরে। এই যে আপার এয়ার সার্কুলেশন, সেখান থেকে শুরু করে মধ্যপ্রদেশ পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখাও ফর্ম করেছে। এই দুইয়ের প্রভাবে মোটামুটিভাবে দুই বঙ্গতেই সব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই সব কদিনই রয়েছে।
News eighteen Bangla.